দাঁড়িয়ে আছে আর একটা মেয়ে এইরকম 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 করে পুজো করছে, দেখেন না? আর ও আবার সত্যিকার ঠাকুর সেজেছে। এই দেখো, ছি ভাঙ্গড় ক্যানিং এর এক নম্বর খুনিকে বাচ্চা ছেলেরা হাত তুলে বলে শওকাত ছাড়া আবার কে? যদি বলা হয় ভাঙ্গড় ক্যানিং এর এক নম্বর তোলাবাজকে, বলে শওকাত ছাড়া আবার কে? যদি বলা হয় ভাঙ্গড় ক্যানিং এর ওই কি বলে অত্যাচারিত নেতাকে, বলে শওকাত ছাড়া আবার কে? কথা বলছেন না? তো এখানে এখানে ওই নান্নু আর আরাবুল এসব নিয়ে আমার কোনো লাভ হবে না। নান্নু আরাবুল সম্পর্কে আমি যতটা জানি, মানে এরা যদি এক পার্সেন্ট হয়, ও হচ্ছে একশো পার্সেন্ট। যে কথাগুলো বলছি কিন্তু আমি কিন্তু ভাঙ্গড় ক্যানিং এর মানুষ কথা নিয়ে বলছি, তাদের কথা অনুযায়ী আমি বলছি। আর শওকাত, শওকাতকে আগেও বলেছি এখনো বলছি, ও মুসলমান তো, আগে ওইটে ওই পরিচয়টাকে আগে দিতে বলুন, ওই সার্টিফিকেটটা দিতে বলুন। শওকাত যে যে কাজ করেছে শরীয়ত অনুযায়ী, হাদিস কোরআন অনুযায়ী মুসলমানদের খাতা থেকে ওর নাম চলে গেছে।
হুজুর, আপনি বলছেন ও মুসলমান কি না, উনি তিনি বলছেন দাবি করছেন আর দু ক্লাস পড়লে কিন্তু মাওলানা কমপ্লিট করতেন, কি বলবেন?
ওইসব ওইসব লোককে আমার পাশে সামনে ফেলে দেবেন, ফেলে দেবেন। ও কত বড় দু ক্লাস পড়লে টাইটেল পাস হতো, মৌলানা হতো, তার প্রমাণ হয়ে গেছে তো ওই দুর্গা কি বলে দুর্গা পুজোর সময় প্রমাণ হয়ে গেছে কত বড় মুসলমান। ওকে দেখছেন দাঁড়িয়ে আছে আর একটা মেয়ে এইরকম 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 করে পুজো করছে, দেখেন না? আর ও আবার সত্যিকার ঠাকুর সেজেছে। এই দেখো, ছি ছি, পানি নেই কুল্লি করে লি। বলছে কত বড় বদমাইশ, কত বড় মিথ্যাবাদ। বলছে আমি যদি তিলক নিয়ে কেউ দেখাতে পারে আমি রাইলিন ছেড়ে দেবো, ভর্তি হয়ে আছে। আমি যদি ফেতে কাটি, আমি যদি প্রদীপ জ্বালাই, কেউ প্রমাণ করতে রাইলিন ছেড়ে দেবো। আপনারা দেখান না কেন? আপনারা আসল দেখালো কি হবে? এই কুকুরের ন্যাজ বেঁকা, কুকুরের ন্যাজ বেঁকা, যতই তেল টানেন, যতই তেল দিয়ে টানেন, কি হবে বলেন? ছেড়ে দিলে
আবার ব্যাকা হয় না।
হ্যাঁ সেইভাবে হয়ে যাবে না।
যেভাবে আল্লাহ সেইভাবে।
কিন্তু আমি তোহা সিদ্দিকী ফুরফুরা শরীফ মুজাদ্দেদে জামান দাদা হুজুর কেবলার আওলাদের আওলাদ, আমি আপনাদের আল্লাহর কসম খেয়ে বলছি, আপনার দুটো কুকুর আমার কাছে ধরে নিয়ে আসেন, নিয়ে আসেন। সবাই বলে নাকি ন্যাচ তেল মারলে বেঁকে যায়, তা তোহা সিদ্দিকী আপনাদের সামনে কুকুরের ন্যাচকে সিধে করতে হয় কিভাবে করে দেখিয়ে দেবে, দেখিয়ে দেবে। এটা দেখে নেবেন, একটু অপেক্ষা করুন।